হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার হাজির হয়ে গেলাম তোমাদের মাঝে অসাধারণ একটা হেলদি ড্রিঙ্কস রেসিপি নিয়ে। সেটা হচ্ছে শসার ড্রিঙ্কস। এই ড্রিঙ্কসটা আমি আগে তৈরি করব। আমি এখানে একটি শসা খুব ভালো করে সুন্দর করে ছিলে নিয়েছি। এখন আমি শসাটা খুব সুন্দর করে একটি ভাজি কাটার মেশিন দিয়ে, অথবা তোমরা চাইলে এটা ব্লেন্ডারও করতে পারো কুচি কুচি করে কেটে। তো আমি ভাজি কাটার মেশিনে খুব সুন্দর করে কুচি কুচি করে নিয়েছি। দেখো, এখন আমি এটার ভিতরে কিছুটা পুদিনা পাতা অ্যাড করে দেব। এখানে আমি কিছুটা পুদিনা পাতা আগে থেকে তুলে খুব সুন্দর করে ধুয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি এই ইয়াটা দিয়ে, এই শসার ইয়াটা আমি খুব ভালো করে আসলে ছেঁচে নেব, যাতে এটা দিয়ে খুব সুন্দর করে রসটা আরও সম্পূর্ণ রসটা যেন বেরিয়ে আসে। আমার এটা ছেঁচে করা হয়ে গেছে। এখন আমি একটা মগে এখানে এই জুসটা আমি খুব সুন্দর করে সেটার মানে যে ভিটামিন পানিটুকুন আছে সেটা আমি এই গ্লাসটার মধ্যে আমি সম্পূর্ণ নিগড়িয়ে নেব, সম্পূর্ণ চেলে নিচ্ছি। দেখো, এখন আমি এর ভিতরে কিছুটা লেবুর রস আমি অ্যাড করে দেব। তারপর আমি এর ভিতরে এক চা চামচ চিনি অ্যাড করব। তারপর আমি এর ভিতরে সামান্য পরিমাণে লবণ অ্যাড করব, এক চিমটি পরিমাণ। তারপর আমি এর ভিতরে একটা টেস্টি সল্টের লবণ আমি অ্যাড করব, যেটার ভিতরে কিছুটা ময় মশলা দিয়ে একটা টেস্টি সল্টের প্যাকেট করা থাকে। এটা বাজারে গেলে অবশ্যই তোমরা পেয়ে যাবে। তারপর আমি এর ভিতরে বরফ দিয়ে দেবো। কিউব কিউব করা বরফগুলো আমি খুব সুন্দরভাবে এখন এর ভিতরে আমি অ্যাড করে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ, দেখো বরফগুলো কিন্তু অলরেডি কিন্তু দেখা যাচ্ছে।
মিঠু না, আমার কলম তো বড়।
তো আমার এখানে বরফগুলো অ্যাড করা হয়ে গেলে এখন আমি কিছুটা লেবুর, আমি চার পাঁচটা লেবুর গোল গোল করে আমি পিস করে নিয়েছি, লেবুগুলো আমি এর সাথে অ্যাড করে দেবো। করে দেওয়ার পরে আমি এখানে এখন একটা লেবু ড্রিঙ্কস অ্যাড করবো, যেটা হচ্ছে ফ্রেন্ডস আপ। তোমরা চাইলে অন্যান্য ড্রিঙ্কস বা সোডাও অ্যাড করতে পারো, কোনো প্রবলেম নেই। এটা আমার সম্পূর্ণ তৈরি। এখন আমি এটা একটু জাস্ট মানে একটু খুব সুন্দর করে সাজিয়ে নেব। দেখো আমার এটা কিন্তু অলমোস্ট রেডি। আমার এই রেসিপিটা কিন্তু তোমরা কিন্তু অবশ্যই কিন্তু বাসায় কিন্তু ট্রাই করবে, ট্রাই করে দেখো একবার। তারপর যদি না ভালো লাগে অবশ্যই আমাকে জানিও। অবশ্যই হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে এই ড্রিঙ্কসটা। আসলে আমি কিন্তু খেয়ে দেখেছি তৈরি করে, খুব মজার একটা ড্রিঙ্কস, আর এটা কিন্তু খুব হেলদি একটা খাবার। এখন গরমের জন্য ড্রিঙ্কসটা খুবই হেলদি একটা পানীয়। অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টে জানিও। টাটা বন্ধু।